এ কি, এটা কি হলো? রাজকুমার আর ওই মেয়েটা এভাবে তাড়াতাড়ি করে বের হয়ে গেল কেন? আর তাছাড়া যুবরানীর কি অবস্থা? এখন সে কি সুস্থ আছে কিনা সেটাও তো বুঝতে পারছি না।
ফুলপরি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? সেই কখন থেকে আমরা হেঁটেই চলেছি, কিন্তু আপনি আমাকে এখন পর্যন্ত বললেন না যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। দয়া করে বলুন, আমার যে আমার ফুলকুমারীর জন্য বড্ড চিন্তা হচ্ছে।
তোরা যত চেষ্টা করিস না কেন, তোরা কিছুতেই ফুলকুমারীর কাছ অব্দি পৌঁছতে পারবি না, কারণ খুব তাড়াতাড়ি ফুলকুমারী আমার আয়তে চলে আসবে।
এ কি, কোথায় যাওয়ার জন্য রওনা দিচ্ছেন আপনি? কেন, তুই কি ভুলে গেলি তন্ত্রমাতা আমাদের কি বলেছিল? আমাদেরকে বলেছিল তাড়াতাড়ি রাজপ্রাসাদে যেতে আর নিজের চোখের সামনে ওই ফুলকুমারীর মৃত্যু দেখতে।
ফুলপরি, ফুলপরি, আমার ফুলকুমারের এই অবস্থা কেন? ও এখানে অচেতন হয়ে শুয়ে আছে কেন? কেউ কি ওকে এখানে নিয়ে এসেছে? আমি এক্ষুনি আমার ফুলকুমারের কাছে যাব আর ওকে ওখান থেকে নিয়ে আসব।
দাঁড়ান রাজকুমার, দাঁড়ান, এক্ষুনি আপনি ফুলকুমারীর কাছে যাবেন না। হয়তো এখন এই অবস্থায় আপনি যদি ফুলকুমারীর কাছে যান তাহলে হিতের বিপরীত হয়ে যেতে পারে। আমি এটা বুঝতে পারছি না ফুলকুমারীকে এখানে এভাবে কে এনে রেখেছে?
কে আবার? নিশ্চয়ই কোনো অশুভ শক্তি আমার ফুলকুমারীকে হত্যা করার জন্য এখানে নিয়ে এসেছে। সে চাইছে আমার ফুলকুমারীকে হত্যা করতে, কিন্তু আমি বেঁচে থাকতে সেটা কোনোভাবেই সম্ভব হতে দেব না। আমি এক্ষুনি ফুলকুমারীকে এখান থেকে নিয়ে যাব।
কোথায় কোথায় নিয়ে যাবেন রাজকুমার বলতে পারেন? ফুলকুমারী তো আপনার কাছেই ছিল, কিন্তু আমরা তো কোনোভাবেই ফুলকুমারীকে সুস্থ করতে পারিনি। তার থেকে আপনি একটু অপেক্ষা করুন, আমাদেরকে জানতে হবে যে ফুলকুমারীকে এখানে কে নিয়ে এসেছে আর কি করে বা ওর আবার জ্ঞান ফিরে আনা সম্ভব। তখনই সেখানে সাধু বাবা এসে হাজির হয়ে যায়। সাধু বাবাকে দেখে পরী স্বস্তি পেয়ে যায়। এ কি সাধু বাবা, আপনি এখানে? তার মানে ফুলকুমারীকে আপনি এখানে নিয়ে এসেছেন?
এই তো রাজকনক, আপনি চলে এসেছেন, ভালোই হয়েছে। এতক্ষণ আমরা আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আসলে আমরা বড্ড দুশ্চিন্তায় আছি আমাদের রাজকুমার আর ফুলকুমারীকে নিয়ে। ফুলকুমারী বা রাজকুমার কেউই রাজপ্রাসাদে নেই। আপনি কি বলতে পারেন ওরা এখন কোথায় আছে?
মহারাজ, আমি ইতিমধ্যে ফুলকুমারী এবং রাজকুমারের ব্যাপারে গণনা করেছি, আর গণনা করে জানতে পেরেছি যে ফুলকুমারীকে কালো জাদু করা হয়েছে, আর যে শক্তি ওর উপর কালো জাদু প্রয়োগ করেছে সেই শক্তি আবার তার শক্তি প্রয়োগ করে ফুলকুমারীকে এই রাজপ্রাসাদ থেকে অন্যত্র নিয়ে গেছে। কি বলছেন কি? অন্যত্র নিয়ে গেছে মানে? এটা কি করে সম্ভব? আর আমার রাজকুমারী বা কোথায় গেল? মহারাজ, জাদু শক্তির মাধ্যমে সবই সম্ভব, আর সেভাবেই ফুলকুমারীকে ওই অশুভ শক্তির কালো ছায়া আমাদের যুবরানীকে রাজপ্রাসাদ থেকে অন্যত্র নিয়ে যেতে পারে। আর রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীর কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তাহলে তো ঘোর বিপদ। এখন কি হবে? ফুলকুমারীর সাথে ওই অশুভ শক্তি আমার রাজকুমারের কোনো ক্ষতি করে দেবে না তো? অবশ্যই এটা তো চেষ্টা করবে, তবে আপনি চিন্তা করবেন না। রাজকুমার একজন বীর, আর তার স্ত্রী এখন এমন একটা বিপদের সম্মুখীন, সে কি করে তার স্ত্রীর পাশে না দাঁড়িয়ে চুপ করে বসে থাকতে পারে বলুন তো? রাজকুমার চন্দ্রকুমারকে তো যেতেই হতো। এখন আপনারা দয়া করে বিধাতার কাছে প্রার্থনা করুন যেন রাজকুমার চন্দ্রকুমার বা ফুলকুমারী কারোর কোনো ক্ষতি না হয়।
দুপুর পেরিয়ে যায়। গ্রামের লোকেরা ফুলপরির কুটিরে গিয়ে হাজির হয়।
ঘরের ভেতরে কেউ থাকলে বেরিয়ে আসুন, আমরা বাইরে আপনার জন্য অপেক্ষা করছি।
বাইরে থেকে লোকের কথা শুনে রাজকুমার প্রতাপ একটু অবাক হয়ে যায়।
এ কি, মনে হচ্ছে কুটিরের বাইরে লোকজন এসেছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো। কিন্তু এই জঙ্গলের মধ্যে এই কুটিরের লোকজনই বা কেন আসবে? কিছুই তো বুঝতে পারছি না। কি করব আমি? আমি কি বাইরে বেরোবো নাকি পরি আসা পর্যন্ত অপেক্ষা করব?
এই কে গো, কখন থেকে ডাকছি, তারপরেও তো লোকটি বাইরে বেরিয়ে আসছে না। আসলে কি ভেতরে কোনো পুরুষ লোক আছে, নাকি তুমি সেদিন ভুল দেখেছো? না গো, আমি ভুল দেখিনি, সত্যি সত্যি দেখেছি। এই কুটিরে সত্যি একজন পুরুষ লোক আছে। আমি ডাকছি, দেখবে ঠিক তোমরা দেখতে পারবে। আর যদি সে আমার ডাকে বেরিয়ে না আসে, তাহলে আমরা নিজেরাই যাব কুটিরের ভিতরে, কেমন? হ্যাঁ হ্যাঁ, তুমি বরং আর একটু ভালো করেই ডেকে দেখো লোকটি বাইরে বের হয় কিনা।
কি গো, শুনতে পাচ্ছ না নাকি? বাড়িতে কেউ থাকলে এক্ষুনি বেরিয়ে এসো, আমরা গ্রামের লোকজনেরা এসেছি তোমার সাথে দেখা করতে।
সে তখন থেকে লোকজন মনে হচ্ছে আমাকে ডাকছে। না না, এভাবে আর কুটিরের ভেতরে বসে থেকে লাভ নেই, আমাকে এক্ষুনি ওদের সামনে গিয়ে দাঁড়াতে হবে। আর ওরা কি বলতে চায় সেটা জানতে হবে।
এরপর রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে কুটিরের বাইরে বেরিয়ে আসে।
হ্যাঁ, দেখলে তো তোমরা, আমি বলেছিলাম না এখানে একজন লোক রয়েছে, আর দেখো সত্যি সত্যি সে বাইরে বেরিয়ে এসেছে।
এ কি, তোমরা কারা? আর এখানেই বা কেন এসেছো? আর এভাবে ডাকছোই বা কেন?
আমরা এই গ্রামের লোক, কিন্তু তার আগে তুমি বলো, তুমি এই গভীর জঙ্গলে ওই অবিবাহিত মেয়েটির সঙ্গে একই কুটিরে কেন রয়েছো? এমন অনাচার কি করে করতে পারলে?
এইসব কি বলছেন কি আপনারা? আমি অনাচার করেছি মানে? আমি তো আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না।
কতটা সময় হলো দাসীকে পাঠিয়েছি রাজপ্রাসাদে, কি খবর সেটা জানার জন্য, কিন্তু এখন পর্যন্ত তো দাসী আমার কাছে এলো না, আর রাজপ্রাসাদের কোনো খবরও তো আমি জানতে পারছি না। আর দাসী আমাকে বারবার বলে গেল আমি যেন রাজপ্রাসাদের ওদিকটাতে না যাই, তাহলে ও কেন এখনো খবর নিয়ে আসছে না? না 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 না, বড্ড চিন্তা হচ্ছে এখন আমার। আমি কি নিজে একবার যাব না কি করব বুঝতেই পারছি না। তখনই দাসী সেখানে এসে হাজির হয়। দাসী, তুই এসেছিস? সে কখন থেকে আমি তোর জন্য অপেক্ষা করে যাচ্ছি, এতক্ষণে তোর আসার সময় হলো। সব খবর নিয়ে আসতে গেলে তো একটু সময় লাগবে, তাই না? আর তাছাড়া রাজপ্রাসাদের সবাই আমাকে এখন একটু চোখে চোখে রাখতে শুরু করেছে, আর সবার চোখ ফাঁকি দিয়ে তবে তো আমাকে খবর সংগ্রহ করে নিয়ে আসতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন বলতো কতটুকু কি জানতে পেরেছিস? আমি যে বড্ড চিন্তায় আছি। রাজপ্রাসাদে রাজগণক এসেছে, সে বলেছে ফুলকুমারীর উপর যে কালো জাদু শক্তি প্রয়োগ করেছে সেই নাকি ফুলকুমারীকে রাজপ্রাসাদ থেকে তার জাদু শক্তির মাধ্যমে অন্য কোথাও নিয়ে গেছে, আর রাজকুমার চন্দ্র তো ফুলকুমারীকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। কি বলছিস কি, তাই নাকি? তার মানে তন্ত্রমাতা ফুলকুমারীকে নিজের কাছে নিয়ে গেছে। যাক ভালোই হয়েছে, এবার তন্ত্রমাতা নিমিষের মধ্যেই ওই ফুলকুমারীকে হত্যা করে ফেলবে। আর রাজকুমার যতই ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য রওনা দেখ না কেন, কোনোভাবেই ফুলকুমারীকে সে খুঁজে পাবে না, আর খুঁজে পেলেও তাকে বাঁচাতে পারবে না। আমার তো বেশ সত্যি আনন্দ হচ্ছে। আগে এত আনন্দ করার কিছুটি নেই, আমরা আগে নিশ্চিত হই যে ওই ফুলকুমারীটা মরেছে, তারপর আমরা উল্লাস করব।
সেটা তো করবই, কিন্তু ফুলকুমারীর মৃত্যুবরণ তো আমি নিজের চোখে দেখতে চেয়েছিলাম, আর এটা যে আমার বড্ড শখ। দাসী, চল না আমরা একবার তন্ত্রমাতার আস্তানায় যাই, আর সেখানে গেলে তো ফুলকুমারীর মৃত্যু আমরা নিজের চোখের সামনে দেখতে পাবো। না না না, এটা কিছুতেই হতে পারে না সাধু বাবা। আপনি তো আমাকে বলেছিলেন যে আমি নাকি আমার শক্তির মাধ্যমে ফুলকুমারীকে সুস্থ করতে পারবো, তাহলে কেন এ কথা বলছেন আপনি?
ফুলপরি, ফুলকুমারীর অবস্থা এখন অনেক খারাপ। তাকে বাঁচানো এখন একেবারে অসম্ভব হয়ে গেছে। তবে তাকে বাঁচাতে গেলে তোমাকে অনেক বড় একটা ত্যাগ স্বীকার করতে হবে। তুমি যদি সেই ত্যাগ স্বীকার করতে পারো তাহলে ফুলকুমারীকে বাঁচানো সম্ভব।
সত্যি বলছেন সাধু বাবা? আমি বড় ত্যাগ স্বীকার করলে ফুলকুমারী বেঁচে যাবে। ঠিক আছে, তাহলে সে যত বড় ত্যাগই হোক না কেন আমি সেই ত্যাগ মেনে নেব। আপনি আমাকে বলুন কি করতে হবে আমাকে। আমি ফুলকুমারীর এই অবস্থা যে আর সহ্য করতে পারছি না।
আমি যদি বলি তোমার সব ক্ষমতা ত্যাগ করতে হবে?
কি বলছেন কি? আমার সব ক্ষমতা ত্যাগ করতে হবে, আর এতে ফুলকুমারী সুস্থ হয়ে যাবে? তাহলে আমি হাসতে হাসতে আমার ক্ষমতা ত্যাগ করে দেব সাধু বাবা।
আমি জানতাম ফুলপরি, তুমি ফুলকুমারীর জন্য সব কিছু ত্যাগ করতে পারবে, কিন্তু শুধুমাত্র তুমি একাই ত্যাগ করলে হবে না। রাজকুমার চন্দ্রকুমারকে অনেক বড় একটি কাজ সম্পূর্ণ করতে হবে, আর সেটা যদি কোনোভাবে সম্পূর্ণ করতে পারো তাহলে ফুলকুমারী সুস্থ হয়ে উঠবে।
দাসী, আমার রাজকুমার বা ফুলকুমারী, ওদের কি কোনো খবর পাওয়া গিয়েছে? ওরা কি রাজপ্রাসাদে ফিরেছে? ওদের আবার কোনো ক্ষতি হয়নি তো?
রানীমা, আপনি এত বিচলিত হবেন না। এখন পর্যন্ত তারা কেউ ফিরে আসেনি। মহারাজ রাজকনকের কথা মতো বেশ কিছু সৈন্য পাঠিয়ে দিয়েছে তাদের খোঁজ করার জন্য। জানি না কখন তাদের খোঁজ পাবো আমরা।
কি বলছিস কি? কিন্তু মহারাজ কোথায়? আমাকে তার সাথে একটু কথা বলতে হবে, আর তাকে বলবো সে যেন নিজে গিয়ে রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজে বের করে নিয়ে আসে, আর যে ফুলকুমারীর উপর ওই কালো জাদু প্রয়োগ করেছে তার যেন কঠিন শাস্তির ব্যবস্থা করে, কারণ আমি কোনোভাবেই চাই না। তবে আমি আমার রাজকুমারকে নিয়ে বড্ড চিন্তিত আছি। ওই ফুলকুমারীর সাথে সাথে আমার রাজকুমারের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো আমি বাঁচবো না। আমার রাজকুমারের যে বিপদের আশঙ্কা অনেক বেশি। তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে মহারাজের সাথে কথা বলতেই হবে।
আমি জানি না রানীমা কি হতে চলেছে, তবে সত্যি বড্ড ভয় করছে। তবে রানীমা, আমি ছোট মুখে একটা বড় কথা বলি, আমার কেন জানি না মনে হয় আমাদের ফুলকুমারীর এই কালো জাদু করার পেছনে ওই উর্মিমালা বা ওই দাসীর নিশ্চয়ই কোনো না কোনো হাত আছে।
কি বলছিস কি দাসী? উর্মিমালা আর ওই দাসীর হাত আছে মানে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি কয়েকদিন ভালোভাবে লক্ষ্য করে দেখেছি উর্মিমালার ওই দাসী যুবরানীর পিছন পিছন ঘুরঘুর করে আর তাকে সবসময় অনুসরণ করতে থাকে। আর যুবরানীর এমন অসুস্থ হওয়ার আগে ওরা যুবরানীর কক্ষের আশেপাশেও ঘোরাঘুরি করছিল। ওরা আবার কোনো কিছু করেনি তো?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তাছাড়া ওই দাসীকেও আমি দেখেছিলাম ফুলকুমারী এবং রাজকুমার চন্দ্রকুমারের কক্ষ থেকে বেরোতে। না না না, ব্যাপারটা এবার আমি নিজে খতিয়ে দেখতে চাই। আহ, আবার আবার সেই শুভ শক্তি, আবার সেই শুভ শক্তি আমার অশুভ শক্তির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি তো ভেবেছিলাম এবার কোনো শুভ শক্তির বাধা ছাড়াই আমি আমার অশুভ শক্তিকে জিতিয়ে নিতে পারবো, কিন্তু এবার দেখছি সেটা কোনোভাবেই সম্ভব নয়। ফুলকুমারীকে শুভ শক্তি আমার আশেপাশে আমার অশুভ শক্তিকে বাধা প্রদান করে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছে। তবে যতই ফুলকুমারীকে তোমরা নিরাপদ স্থানে নাও না কেন, আমি যখন আমার কালো জাদু শক্তি একবার ওই ফুলকুমারীর উপর প্রয়োগ করতে পেরেছি, সেহেতু কোনোভাবে ওকে বাঁচানো এত সহজ নয়। আমি যে করেই হোক ওই ফুলকুমারীকে হত্যা করবই। প্রয়োজন হলে আমি এখান থেকে আবার আবার আমার শক্তি প্রয়োগ করব ওই ফুলকুমারীর উপর। আর এবার এবার ওকে এমনভাবে আমি ক্ষতবিক্ষত করব যে কিছুক্ষণের মধ্যে ও মৃত্যুবরণ করতে বাধ্য হবে, আর সেটা কোনো শুভ শক্তি রক্ষা করতে পারবে না। আর তাছাড়া এই তন্ত্রমাতার শক্তি সম্পর্কে কারো ধারণা নেই। এই তন্ত্রমাতা ঠিক কি কি করতে পারে সেটাই দেখাবো আমি। তবে তার জন্য আমার সামান্য কিছু সময়ের প্রয়োজন। এই সময়ের মধ্যেই আমি এমন একটা কাণ্ড ঘটাবো যে যে যাই করুক ফুলকুমারীর মৃত্যু কেউ আটকাতে পারবে না।
কি হলো কি, এবার সবকিছু বুঝতে পেরেছেন তো? আমরা আমাদের রাজ্যে কিছুতেই এরকম অনাচার সহ্য করব না।
তোমাদের সাহস হয় কি করে? তোমরা রাজকুমার প্রতাপকে নিয়ে এত সব বাজে কথা বলছো? তোমরা জানো এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে? আর তাছাড়া আমি কোনো অনাচার করিনি, আমি অসুস্থ হয়েছিলাম আর ওই মেয়েটি আমাকে সেবা করে সুস্থ করে তুলেছে। আর ওই পরিণামের ওই মেয়েটি আমাকে সুস্থ করে তুলেছে, এতটুকুই, এর বেশি কিছু নয়।
এর বেশি কিছু হোক আর না হোক সেটা আমাদের জেনে লাভ নেই। তবে আপনি একজন অবিবাহিত মেয়ের সাথে এই একই কুটিরে থেকেছেন, আর তাই আমাদের নিয়ম অনুযায়ী ওই মেয়েটিকে আপনাকে বিবাহ করতে হবে।
না, কিছুতেই না, কোনোভাবেই আমি ওকে বিবাহ করতে পারবো না। আর তাছাড়া তোমরা আমাদেরকে ভুল বুঝছো।
দেখুন, আপনি যে দেশের রাজায় হন আর রাজকুমারী হন না কেন, আপনি যেহেতু অনাচারটি করেছেন সেহেতু ওই মেয়েটিকে আপনাকে বিবাহ করতেই হবে। আর সেটা আপনার ইচ্ছে মতো হোক আর অনিচ্ছেতে হোক, আমরা জোর করে লাগলে ওই মেয়েটির সাথে আপনার বিবাহ দেব।
না না, এটা কিছুতেই হতে পারে না। আপনারা আমাদের সাথে অন্যায় করতে চাইছেন, এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে বলে দিচ্ছি।
বলুন সাধু বাবা, বলুন, আমাকে কি কাজ সম্পূর্ণ করতে হবে? আমি আমার ফুলকুমারীকে রক্ষা করার জন্য আমার প্রাণটাও দিয়ে দেবো, কিন্তু তারপরও আপনি আমার ফুলকুমারীকে সুস্থ করে দিন।
ফুলকুমারীকে সুস্থ করার মালিক তো আমি নই। ফুলকুমারীকে সুস্থ করার মালিক হলো বিধাতা। কিন্তু তোমাকে আর ফুলপরীকে কিছু কাজ করতে হবে।
অবশ্যই করব। বলুন, বলুন কি করতে হবে? কি করলে ফুলকুমারী তার জ্ঞান ফিরে পাবে?
একটি বিশেষ জায়গায় বিশেষ পাত্রে রাখা আছে একটি শুভ্র পদ্ম ফুল। ওই পদ্ম ফুল নিয়ে এসে যদি ফুলকুমারীর শরীরে প্রতিস্থাপন করা যায়, তাহলে ফুলকুমারীর শরীর থেকে সব কালো জাদুর প্রভাব কেটে যাবে, আর ফুলকুমারীর অন্তর আলোকিত হয়ে ও আবার সুস্থ অবস্থায় ফিরে আসবে।
সত্যি বলছেন সাধু বাবা? তাহলে বলুন কোথায় কোথায় রাখা আছে সেই বিশেষ পদ্ম ফুলটি? আমি এক্ষুনি যাব আর সেটা নিয়ে আসব।
সেটা নিয়ে আসতে চাইলেই তো এত সহজে নিয়ে আসতে পারবে না। এর জন্য তোমাকে তিনটি বাধা অতিক্রম করতে হবে। আর সেই তিনটি বাধা যদি তুমি সঠিকভাবে অতিক্রম করতে পারো, তাহলেই তুমি ওই পদ্ম ফুলের কাছে পৌঁছে যেতে পারবে।
কিসের তিনটি ধাঁধা? আমাকে দয়া করে বলুন।
রাজকুমার, তোমার ওই ফুলের কাছে পৌঁছাতে গেলে তোমাকে প্রথমে আগুনের দেয়াল অতিক্রম করতে হবে, তারপর সত্যের দর্পণকে ভাঙতে হবে, আর তারপর তোমার ভালোবাসার শক্তি প্রমাণ দিতে হবে। যদি এই তিনটি কাজ তুমি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারো, তাহলে ওই শুভ্র পদ্মটি তুমি নিয়ে আসতে পারবে। আর হ্যাঁ, এই কাজটা তোমাকে একাই করতে হবে। ফুলপরি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারবে না। আর যখন তুমি ওই পদ্ম ফুল নিয়ে এখানে উপস্থিত হবে, তারপর ফুলপরির কাজ শুরু হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সাধু বাবা। আর তাই তো আমি আর একটুও দেরি করতে চাই না, এক্ষুনি রওনা দিতে চাই। বলুন, বলুন আমি কোন দিকে রওনা দেব?
এরপর সাধু বাবা রাজকুমারকে সব কিছু বুঝিয়ে বলে, আর রাজকুমার একটু দেরি না করে রওনা দেয় সেই শুভ্র পদ্মফুলটি নিয়ে আসার জন্য। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।